প্রকৃতির ছন্দে উর্বরতার জাগরণ। ভার্মি কম্পোস্ট কি, কেন ব্যবহার করবেন, বিস্তারিত জানুন। পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করে Goswami & Sons-এর পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। মাটি হলো কৃষির প্রাণ, আর মাটির উর্বরতা বাড়াতে ভার্মি কম্পোস্ট একটি দুর্দান্ত সমাধান। আজ আমরা জানব ভার্মি কম্পোস্ট কি, কিভাবে এটি তৈরি হয় এবং কেন এটি ব্যবহার করবেন। চলুন শুরু করি।
Goswami and Sons.
আধুনিক কৃষি সম্প্রসারণে কৃষকের পাশে। ভার্মি কম্পোস্ট কি? ভার্মি কম্পোস্ট হচ্ছে এক প্রকার জৈব সার বা কেঁচো কম্পোস্ট নামেও পরিচিত। কেঁচো উদ্ভিদ অথবা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর ইত্যাদি খেয়ে মল ত্যাগ করে এবং মলের সাথে কেঁচোর দেহ থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ মিশ্রিত হয়। এ প্রক্রিয়াজাতকৃত উপাদানকেই ভার্মি কম্পোস্ট বলা হয়। অনেক প্রকার জৈব সার সম্পর্কে আমরা জেনেছি, শুনেছি। জৈব সারের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট সার হলো যেটাকে ভালোভাবে পচানো হয়ে থাকে। ভার্মি কম্পোস্ট এমনই একটি ফার্টিলাইজার বা সার যা কিনা ভালোভাবে পচানো হয়ে থাকে। সারের প্রতিটি জৈব উপাদানকে কেঁচোর দ্বারা ভালোভাবে কম্পোস্ট বা পচানো হয়ে থাকে বলেই একে কেঁচো সারও বলা হয়ে থাকে। ভার্মি কম্পোস্ট কেন ব্যবহার করবেন? প্রথমত আমাদের জানা দরকার, আমরা যখন গাছকে খাবার দিচ্ছি, খাবার হিসাবে কি কি দিচ্ছি। গাছের খাবারের মধ্যে গাছ যে খাবারটা সবচেয়ে বেশি গ্রহণ করে তার মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এই তিনটি ছাড়াও গাছের আরও 13টি খাবার লাগে, যার মধ্যে অক্সিজেন, হাইড্রোজেন ও কার্বন এই তিনটি গাছ পানি ও বাতাস থেকে গ্রহণ করে। এ ছয়টি ছাড়াও গাছে খাবার হিসাবে প্রয়োজন sulphur, calcium, magnesium, zinc, copper, boron, molybdenum, iron, manganese, chloride. এ সমস্ত খাবারগুলো আমরা যদি গাছকে দিতে পারি তবেই আমরা গাছ থেকে ভালো মানের বেশি পরিমাণ ফুল ও ফল পাব। এখন কথা আসে, এত খাবারের কথা মনে রেখে আমরা গাছকে কি করে খাবার দিতে পারি? এখানেই হচ্ছে ভার্মি কম্পোস্টের গুরুত্ব। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার একটি সুষম খাদ্য। কেঁচো সার এমনইভাবে তৈরি করা থাকে যেখানে গাছ মাটি থেকে যে 13টি খাবার গ্রহণ করে তা এ সারে সমভাবে বিদ্যমান। গাছের মোট 16টি খাবারের মধ্যে 13টি রয়েছে এ সারে। শুধুমাত্র গাছকে খাবার দেওয়াটাই ভার্মি কম্পোস্টের কাজ বা গুণ নয়। এ সার খাবার দেওয়া ছাড়াও আরও অনেক কাজ করে থাকে। যেমন আমরা জানি গাছ লাগালে তাতে অনেক রোগ পোকামাকড়ের আক্রমণ হয়। গাছের রোগ পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ করে এ সার। সেটা কি করে? এ সার গাছের নিজস্ব একটা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে।
যেটাকে ইমিউনিটি সিস্টেম বলা হয়ে থাকে। করোনাকালে এই ইমিউনিটি শক্তি সম্পর্কে আমরা জেনেছি, বুঝেছি। মানুষের মতো গাছেরও ঠিক তেমনই রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, যা ভার্মি কম্পোস্ট গাছকে দিয়ে থাকে ও সে ক্ষমতাকে বৃদ্ধি করে। এ সার ব্যবহারে রোগ প্রাথমিকভাবে কমে আসে, সেটি মাটিবাহিত ছত্রাক কিংবা ব্যাকটেরিয়াজনিত রোগ হোক না কেন তা অনেকাংশে কমে আসে। এছাড়াও আপনি ভার্মি কম্পোস্ট যে স্থানে ব্যবহার করবেন সেই স্থানের মাটির পানি ধারণ ক্ষমতাকেও বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার জমির সেচের পরিমাণটাও কম লাগবে। মাটিতে যদি ভার্মি কম্পোস্ট থাকে তবে মাটির মধ্যে সহজেই বাতাস চলাচল করবে। এতে করে অনেক উপকারী জীবাণু খুব সহজেই মাটির নিচে গিয়ে গাছের শেকড়কে মজবুত করে খাদ্য তৈরিতে সহায়তা করে। এ সার জমির পিএইচ ব্যালেন্স, মাটির অ্যাসিড নিয়ন্ত্রণ করে, মাটি ও গাছের হরমোনকেও নিয়ন্ত্রণ করে। সংক্ষেপে বলা যায়, এ সার ব্যবহারে ফসলের উৎপাদন ও গুণাগুণ বৃদ্ধি পায়, মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, ফলে সেচ কম লাগে, মাটিতে বায়ু চলাচল বৃদ্ধি পায়, ফলে মাটির উর্বরতা শক্তি বাড়িয়ে দেয়, বিভিন্ন অণুজীবের পরিমাণ বাড়ায়, ফলে গাছের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রোগবালাই এবং পোকামাকড়ের উপদ্রব কম হয়, মাটির পিএইচ নিয়ন্ত্রণ করে ও আগাছা কম জন্মায়, ফসলের পুষ্টি উপাদান গ্রহণে সহায়তা করে। সঠিক মাত্রায় প্রয়োগ করলে 30 থেকে 40% রাসায়নিক সার সাশ্রয় হয়। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করুন। ধন্যবাদ।